আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের প্যাটেলস থ্রিপিস। এটা হচ্ছে গলা প্যাটেলের মধ্যে, এই ডিজাইনটাও গলা প্যাটেলের মধ্যে আপনারা তো নিশ্চয়ই দেখেছেন। এগুলোর খোলা ছবি আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিতভাবে খুব সুন্দর করে ছবি তোলা আছে, সেগুলো আমাদের চ্যানেলে দেখে নিতে পারেন। অথবা কারো যদি ছবিগুলো দরকার হয় তাহলে ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three. এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ছবিগুলো নিয়ে নিতে পারেন। সেই ছবিগুলো আপনারা আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে অথবা যে কোনো অনলাইনে আপনি এটা ব্যবহার করে কাস্টমারদের কাছ থেকে অর্ডার নিয়ে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো দর্শক দেখেন, প্রত্যেকটা ড্রেস আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং একদম ফ্রি সাইজের ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র পাইকারি। আমাদের কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রয়। তো আমরা আজকে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো, আমি হয়তো ডিজাইনগুলো ভান্ডিল বাই ভান্ডিল এখানে সাজানো আছে সেটা দেখাচ্ছি। তো এগুলোর ছবি প্রত্যেকটাই আমরা তুলে রাখবো। আপনাদের যাদের ডিজাইনগুলো দেখার জন্য, বোঝার জন্য ছবি দরকার হবে, আপনারা ছবিগুলো আমাদের কাছ থেকে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো প্রথমে এই মুহূর্তে আমাদের কাছে যে ডিজাইনটা নতুন এসছে সেটাই দেখায়। এটা হচ্ছে চুনরি স্টাইলের ভিতরে সম্পূর্ণ কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপনি পাবেন। তো চুনরি স্টাইলের মধ্যে এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চুনা ছাপা নয়, এটা কিন্তু চুনা বসানো নয় বা ব্লক বসানো নয়, সম্পূর্ণ প্রিন্ট, মানে একদম কাপড়ের সঙ্গে প্রিন্টটা করা হয়েছে। ফলে এটা কোনোভাবে উঠবার ছুটবার এরকম কোনো কথাই নাই, যেহেতু এটা সম্পূর্ণ কাপড়ের মধ্যেই প্রিন্টটা করা হয়েছে। আর এটার ওড়নার মধ্যে রংধনু স্টাইলে খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন করে, কালার ম্যাচিং করে ওড়নাগুলো করা হয়েছে, যেটা আপনি এইভাবে সেটের মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে ওড়না সেট, ওড়না সেটের মধ্যে আপনি এরকম কালার কম্বিনেশন পাবেন। ফলে এটা যখন খোলা হবে বা খোলা ছবি দেখবেন তখন কিন্তু আপনার কাছে অনেক বেশি সুন্দর লাগবে। আমরা ছবিগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এবার যাচ্ছে এই ডিজাইনের মধ্যে, এটাও চুনরি স্টাইলের মধ্যে এবং এটা কিন্তু সম্পূর্ণই আগেরটার মতোই, কিন্তু চুনরিটা হলো এখানে একটু বড় বড় টাইপের। এটার ছবি, এটা যেহেতু আমাদের আগে থেকে ছিল, এটার ছবি আমাদের তোলা আছে। আপনারা ছবিগুলো আমাদের ফেসবুক পেজে অথবা অনলাইন শপে আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও ছবি লাগলে আপনারা যোগাযোগ করবেন zero one eight four zero eight four seven three seven three ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর এটার মধ্যে দেখেন, এটা হচ্ছে জামার অংশটা আর এটা হচ্ছে ওড়নার অংশটা, এবং এগুলোর মধ্যে এক কালারের পায়জামা সেট করা থাকবে। এই যে পায়জামার কাপড় এক কালার পায়জামা সেট করা থাকবে। এবার আমরা যদি এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটাও কিন্তু আগে থেকে আমাদের চলতেছে, যেটাকে আমরা সিল্ক বাটিকের ডিজাইন বলি। এটা হলো গলার স্টাইলের মধ্যে থাকবে। এটার মধ্যে প্যাটেলস মানে অ্যাটাচড পায়জামারটাও আছে, আবার এক কালার পায়জামারটাও আছে। এটা হচ্ছে এক কালার পায়জামারটা। এক কালার পায়জামারটার মধ্যে এরকম গলার মধ্যে গলার ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের বডির ডিজাইন। কালার রয়েছে নির্ধারিত চারটা, এক দুই তিন চার, এভাবে চারটা কালার রয়েছে। এটা হচ্ছে ওড়নার সেট, এটা হচ্ছে পায়জামার সেট।
এভাবেই কিন্তু সেট বাই সেট করে আপনাদের জন্য থরে থরে সাজানো রয়েছে আমাদের এই প্রোডাক্টগুলো। এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং খুবই উন্নত কোয়ালিটির পাবেন এবং ব্যবহারে খুবই কমফোর্ট ফিল করবেন এরকম প্রোডাক্ট। এবার আসছে এই ডিজাইনটার মধ্যে, এটা আগে প্যাটেলস মানে অ্যাটাস্টেড পায়জামার মধ্যে ছিল, এই মুহূর্তে আমাদের কাছে এক কালার পায়জামার স্টাইলের মধ্যেও আসছে এবং এক কালার পায়জামার স্টাইলের মধ্যে আমাদের এখানে হলো গলার ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার ছাপা হয়েছে, ডিজাইন কালারগুলো খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন হয়েছে। তো এক দুই তিন চার, এই চারটা হচ্ছে ড্রেসের বডির কালার, এই চারটা হচ্ছে ড্রেসের বডির কালার, আর এটা হচ্ছে ওড়নার সেট, আর এটা হচ্ছে পায়জামার সেট। দেখেন কালারগুলো খুবই খুবই সুন্দর, কালারগুলো খুবই খুবই সুন্দর। তো এগুলো আপনাদের জন্য হিউজ পরিমাণ এই মুহূর্তে সাজানো রয়েছে। তো এই যে ডিজাইনটার কথা আমরা বলেছিলাম, এটার মধ্যে প্যাটেলসের স্টাইল আছে, এই যে প্যাটেলসের ডিজাইনের মধ্যেও কিন্তু এটা আছে। এটা হচ্ছে মানে প্রিন্টের পায়জামা, যেটা অ্যাটাচড থাকবে সম্পূর্ণ। আর প্রিন্টেড পায়জামার প্রোডাক্টগুলোর আমাদের কিন্তু আলাদা ভিডিও করা আছে, আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন, প্যাটেলস থ্রি পিসের ভিডিও। এই যে প্যাটেলসের মধ্যে আপনার এই ছাপাটা কিন্তু আমাদের স্টকে আছে, ওইটা আছে, এটা আছে, এটা আছে, মানে ডিজাইন এগুলোর মধ্যে প্রায় পনেরোটার মতো ডিজাইন আমাদের কাছে সবসময় থাকে প্যাটেলসের, যেটা হলো অ্যাটাচড পায়জামার। আর যেটা এক কালার পায়জামা সেটা তো ডিজাইনগুলো আমরা দেখিয়েছি। যাদের লাগবে খুব দ্রুত ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এবং আমরা সবসময় আপনাদেরকে একটি কথা বলি, যারা আপনাদের বিজনেসটাকে আরও বহুদূর অগ্রসর করতে চান, বিজনেসটাকে আরও গ্রো করতে চান এবং আরও বহুদূর এগিয়ে নিতে চান, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেসটা করতে পারেন। কারণ হচ্ছে বাংলাদেশে একমাত্র আমরাই সবচেয়ে কম প্রাইজে সবচেয়ে উন্নত কোয়ালিটির আকর্ষণীয় ফ্যাব্রিক্সে গুণগত মানসম্পন্ন কাপড়ে এবং কোয়ালিটি সম্পূর্ণ দৃষ্টিনন্দন ডিজাইনে আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি, এবং দিচ্ছি শুধুমাত্র পাইকারি, একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। আমাদের হিউজ স্টক শুধুমাত্র পাইকারি বিক্রয়ের জন্য, আমরা খুচরা সেল দেই না। সো আপনারা যারা কেউ যদি এক পিস দু পিস নিতে চান, আমরা কিন্তু ওইভাবে সেল দেই না। আমাদের হচ্ছে ভান্ডিল বাই ভান্ডিল নিতে হবে, অথবা আপনি চাইলে এভাবে যে সেট করা আছে সেট থেকে আপনি সেটগুলো মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। যেমন এখানে চারটা কালার আছে, চার কালার চার কালার করে মানে কাটিং অবস্থায়ও নিতে পারবেন। এটা কিন্তু কাটিং ছাড়া অবস্থায় একটা পেডিতে এই মানে এক একটা কালারের বিশ পিস বিশ পিস করে, যেমন এই কালারের আছে বিশ পিস, কালোর বিশ পিস, ব্লুর বিশ পিস, লালের বিশ পিস, এভাবে বিশ পিস বিশ পিস করে এক একটা পেটিতে আশি পিস করে প্রোডাক্ট থাকে। কেউ চাইলে আশি পিস করে এরকম বড় বড় ভান্ডেল নিতে পারেন, যাদের সেল বেশি বড় দোকান তারা নিতে পারেন। আর যদি কেউ চান যে না আশি পিস বেশি হয়ে যাবে, আপনারা এক একটা ডিজাইন থেকে মিনিমাম চার পিস চার পিস করে বিভিন্ন কালার ডিজাইন মিলিয়ে বারো পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্মের সিস্টেম হচ্ছে আমাদের ক্যাপশনের মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্যাম্পলগুলো নিয়ে নিলেন, যেমন স্যাম্পল ছবিগুলো তোলা আছে সেটা নিয়ে নিতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টগুলোর অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আপনি প্রথমে আমাদেরকে প্রোডাক্টগুলো সিলেক্ট করে দিবেন যে ভাই আমি এটা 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 নিতে চাই। যখন আপনি সিলেক্ট করে দিবেন আমরা আপনাকে প্রোডাক্টটা রেডি করে আপনাকে একটা ভিডিও ফুটেজ দিয়ে দিব অথবা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব যে এই এই প্রোডাক্টটা আপনাকে দিয়েছি। আপনি যখন দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো মিলেছে, যে যে ডিজাইন যে যে কালার আপনি চাচ্ছেন সব কিছু ঠিকঠাকভাবে মিলেছে, তখন আমরা একটা বিকাশ নাম্বার দিয়ে দিব। সেই বিকাশ নাম্বারে পাঁচশত এক হাজার এরকম কিছু টাকা জমা দিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে অথবা হোম ডেলিভারিতেও কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি মনে করেন যে যে ডিজাইন আপনি আমাকে পছন্দ করে দিয়েছেন, আমি ডিজাইনগুলো আপনাকে একটা একটা করে মনে করেন চারটা ডিজাইন থেকে আপনি চার চা মানে চার চার ষোলো পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করেছেন, ষোলো পিস রেডি করে আপনাকে ভিডিও ফুটেজ দিয়ে দিলাম। প্রোডাক্টটা আপনার হাতে যাওয়ার পর আপনি প্রোডাক্টের প্যাকেট খুলে দেখে শুনে তারপরে কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। মানে প্রোডাক্ট আপনি কি কি চেয়েছেন, কি কি আপনি পার্সেলের ভিতরে প্যাকেটের ভিতরে পেয়েছেন, বিস্তারিত সব কিছু ঠিকঠাকভাবে মিলেছে কিনা সেটা দেখে শুনে কিন্তু আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো বিভিন্ন রকমের সুযোগ সুবিধা সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি। ইনশাআল্লাহ ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সাথে থাকলে আপনি দীর্ঘদিন কাজ করতে করতে আপনার বিজনেসটাকে আপনি আরও বহুদূর অগ্রসর করে নিতে পারবেন এবং সব সময় এতটুকু বিশ্বাস এবং আস্থা রাখবেন আমাদের উপর যে আমরা গুণগত মানসম্পন্ন কোয়ালিটি সম্পন্ন জিনিস এবং আকর্ষণীয় দৃষ্টিনন্দন ডিজাইনের উপরে করা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিব। একদম হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমেও আপনি কিন্তু নিতে পারবেন। তো সব ধরনের সুযোগ সুবিধাই আমরা আপনাদের জন্য রেখেছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়ায়, যে কোনো গ্রামে, যে কোনো জায়গায়, যে কোনো এলাকায় বসে আপনি কিন্তু বিজনেসটাকে আরও বহুদূর অগ্রসর করে নিতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মোটামুটিভাবে দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা থাকবে, আপনারা শুধু জাস্ট নক দিবেন, ছবিগুলো নিয়ে নেবেন। আপনাদের নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে, যে কোনো জায়গায় সেগুলো পোস্ট করে সেখান থেকে কাস্টমারের চাহিদা বুঝে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকের মতো ইনশাল্লাহ এখানে বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।